এই যে বাংলাদেশ, তোমরা কান্দাছো কেন? আমারে মাইরা ফালাইছে তাই? আমারে কেউ মারে নাই, আমি এমনি মইরা গেছি। আমার নামটা কি ঠিক আছে তোফাজ্জেল? নাকি নামের আগে শহীদ লাগাইছো তোমরা? আরে দূর, শহীদ লাগাইবা কেন? আমারে নিয়া রাজনীতিবিদের তো কোনো লাভ নাই। জানো, লাশ সবাই পছন্দ করে, সবাই। লাশ ভীষণ দামি, কিন্তু দেখো আমার লাশের কোনো দাম নাই। আমারে লইয়া রাজনীতি কইরা খুব বেশি একটা লাভ হইব না। আমার নামে কোনো সড়ক কইরো না তোমরা, কইরো না কোনো চত্বর অথবা গেটের নাম। মানুষ মনে রাখবো তাই? আরে দূর, যে মনে রাখার কথা সেই তো মনে রাখে নাই। আচ্ছা, আমার লাশটা এখন কোথায়? তোমরা কই রাখছো আমারে? এত শীত লাগে কেন? অহন তো গরমকাল। তোমরা দেখো নাই আমারে মাইরের সময়, ভাত খাওয়ানোর সময় একদম খালি শরীর, খুব গরম পড়ছিল। তাই তো হলের ভাইয়েরা মায়া কইরা জামা কাপড় খুইলা দিছিল। কিন্তু এখন দেখো, ঠান্ডায় আমি জইমা যাইতাছি, একদম বরফ। আচ্ছা, আমি যে মইরা গেছি তা কি আমার পাগলিটা জানে? চুপ, একদম চুপ, জানাইও না। পাগলিটা খুব কান্না করব। আমি জানি, আমি যেমন জনম ভইরা তার লাইগা কান্না কানছি, সেও আমার লাইগা কান্দে। আমি নাই শুনলে সহ্য করতে পারবো না। আচ্ছা, যদি যাই না থাহে তাইলে কি খুব কান্না করতেছে? আমারে কেউ একটু জানাইবা প্লিজ। আমার তো কবর হইব, মা বাবার মাঝখানে জায়গা করে দিও। অনেক দিন বাবার আদর পাই না, মায়ের কোল পাই না। মায়ের কোলে শান্তি মতো ঘুমাইমু। মায়ে আদর কইরা ঘুম পাড়ায় দিত।
তোমাগো মায়ের আঘাতের দাগে মায় হাত বুলাইয়া দিব, আমি সব ব্যথা ভুলে যাবো। শুনলাম abrar, সাইদ, mugdho র লগে নাকি আমার দেখা হইব। দেখা হইলে একটা কথা বলবো, ভাই আমাগো সারিতে আরো লোক আইতাছে।